ম্যানগ্রোভ দিবসের সন্দেশখালির বেড়মজুরে ম্যানগ্রোভ রোপণ। বিপন্ন সুন্দরবন, বিপন্ন আমরা। পরিবেশবিদদের মতে আগামী কয়েক বছরের মধ্যে সুন্দরবন সহ রাজ্যের একাধিক জায়গা জলে তলিয়ে যাবে। সুন্দরবন বাঁচলে বাঁচবে গ্রাম থেকে শহর। তাই আন্তরিক ম্যানগ্রোভ দিবসে সুন্দরবন তথা এই প্রকৃতি ফিরে পাবে তার স্বাভাবিক রূপ, এই দাবি নিয়ে আজ সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম সন্দেশখালির বেড়মজুরে যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে রোপণ করা হয় ম্যানগ্রোভ চারা। সুন্দরী, কাররা, গরান, গেও, বাইন ইত্যাদি একাধিক রকমের ম্যানগ্রোভ চারা সংস্থার সদস্যরা যত্ন নিয়ে রোপণ করলেন ছোট কলাগাছিয়া নদীর চরে। উপস্থিত ছিলেন যুব সমাজ কল্যাণ সংস্থার সম্পাদক, বিজ্ঞান কর্মী, শিক্ষক প্রদীপ্ত সরকার, অন্যতম সদস্য রাহুল আরি, শুভদীপ সরকার, সুমন আরি, রানা সর্দার, বিশ্বনাথ আরি, সায়ন সর্দার প্রমুখ। প্রদীপ্ত সরকার বলেন, এই দূষণ জর্জরিত প্রকৃতিকে রক্ষা করতে দল মত নির্বিশেষে দিকে দিকে পরিবেশ আন্দোলন গড়ে তোলার সময় হয়েছে। প্রকৃতিকে তার স্বাভাবিক রূপ ফিরিয়ে দিতে শুধু সুন্দরবনবাসী নয়, সমগ্র রাজ্য তথা দেশবাসীকেও উদ্যোগ নিতে হবে। ম্যানগ্রোভ দিবস একদিনের নয়, জরাজীর্ণ প্রকৃতির স্বার্থে প্রতিদিন হোক ম্যানগ্রোভ দিবস।